স্পেনের সাথে ফিনালিসিমাতে লামিন ইয়ামাল, পেদ্রিদের পাশাপাশি আমাদের মাস্টারমাইন্ড স্কালোনিকে স্পেনের আরেকজন প্লেয়ারকে নিয়ে প্ল্যান করতে হবে। আমি বলবো যে তাকে নিয়ে আলাদাভাবে পরিকল্পনা করতে হবে। তিনি হচ্ছেন বার্সার গোলকিপার জোয়ান গার্সিয়া। জি, জোয়ান গার্সিয়াকে নিয়ে ফিনালিসিমাতে আলাদাভাবে প্ল্যান স্কালোনিকে করতেই হবে। জোয়ান গার্সিয়া এখন পর্যন্ত স্পেনের হয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ পাই নাই, স্পেনের টিমে কখনো ডাকও পাই নাই, কিন্তু যে ফর্মে জোয়ান গার্সিয়া আছে বার্সার হয়ে একের পর এক ম্যাচে যেভাবে পারফর্ম করতেছে, আমার কাছে মনে হয় যে সামনের যে ফিফা উইন্ডো আছে, ফিনালিসিমা ম্যাচটা আছে, ওই ম্যাচের স্কোয়াডে জোয়ান গার্সিয়া অবশ্যই থাকবে এবং জোয়ান গার্সিয়া স্টার্টিং লাইন আপেও আমরা তাকে দেখতে পারবো। অসম্ভব কিছু না, কারণ এই যে স্পেনের যে গোলকিপার আছে উনাই সিমন, ও কিন্তু ওইভাবে ফর্মে নাই, অ্যাথলেটিকো বিলবাওর হয়ে ওইভাবে আসলে পারফর্ম করতে পারতেছে না, কিন্তু জোয়ান গার্সিয়া অসাধারণ ভাই, দুর্দান্ত ফর্মে আছে। এই সিজনে এখন পর্যন্ত বার্সেলোনা আসলে যেভাবে ঘুরে দাঁড়াইছে, যেভাবে প্রতিটা ম্যাচে কামব্যাক করতেছে, জোয়ান গার্সিয়ার অবদানটা এখানে অনেক বেশি। জোয়ান গার্সিয়া বার্সার গোলবারে একদম চীনের প্রাচীরের মতো হয়ে আছে। এই যে গতরাতে স্প্যানিশ সুপার কাপের ফাইনালটা গেল এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদের সাথে, ওই ম্যাচে বার্সা রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারাইছে, কিন্তু বার্সার গোলবারে একজন অতন্দ্র প্রহরী ছিল জোয়ান গার্সিয়া, যিনি হচ্ছে ম্যাচে টোটাল ষাটটা সেভ করছে। ষাটটা সেভের মধ্যে ছয়টা সেভ ছিল ইনসাইড বক্স সেভ, অর্থাৎ বক্সের ভিতরেই জোয়ান গার্সিয়া ছয়টা সেভ করছে, চারটা সেভ ছিল ডাইভিং সেভ। চিন্তা করুন যে কতটা দুর্দান্ত পারফর্ম জোয়ান গার্সিয়া করছে। বার্সেলোনার লাস্ট কয়েক সিজনে এরকম একজন গোলকিপারেরই অভাব ছিল। বার্সা লাস্ট কয়েক সিজনে বিগ ম্যাচগুলোতে ওইভাবে ভালো করতে পারতেছিল না, যেইখানে আসলে গোলকিপারের ভুল ছিল অনেক বেশি, বিশেষ করে স্টেগান স্টেগান বিগ ম্যাচে ওইভাবে পারফর্ম করতেই পারতো না, তার হচ্ছে বাচ্চা সুলভ ভুলগুলোর কারণে আপনার বার্সেলোনা খেসারত দিতে হইতো, ম্যাচ হারতে হইতো। কিন্তু জোয়ান গার্সিয়া আসার পর থেকে বার্সেলোনা আসলে অন্যভাবে ঘুরে দাঁড়াইছে। প্রতিটা ম্যাচেই বার্সা দুর্দান্ত করতেছে এবং জোয়ান গার্সিয়া বার্সাকে টেনে তুলতেছে, বার্সাকে সেভ করতেছে। সো এই যে জোয়ান গার্সিয়াকে নিয়ে স্কালোনির আলাদা প্ল্যান করতে হবে। এরপরে আমাদের আক্রমণ ভাগে যারা থাকবেন আপনার মেসি, এরপর হচ্ছে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ, এই প্লেয়ারগুলো কিন্তু আপনার জোয়ান গার্সিয়াকে নিয়ে একটু পরিকল্পনা করতে হবে। জোয়ান গার্সিয়াকে কিভাবে বিট করা যায়, কিভাবে গোল করা যায়, এই পরিকল্পনাগুলো অবশ্যই মেসি, লাউতারো আলভারেজদের করতেই হবে। সো এই যে আপনার ফিনালিসিমাতে আমাদের লামিন ইয়ামাল পেদ্রিদের পাশাপাশি কিন্তু আরেকজন প্লেয়ার আমাদের সামনে থ্রেট হয়ে দাঁড়াইতেছে, তিনি হচ্ছেন জোয়ান গার্সিয়া। আশা করি যে এই জোয়ান গার্সিয়াকে আমাদের এই যে লিওনেল মেসি আছে গড, সে খুব সহজেই বিট করতে পারে এবং জোয়ান গার্সিয়াকে বিট করে হচ্ছে আপনার লিওনেল মেসি গোল করবে, হুলিয়ান আলভারেজ গোল করবে, লাউতারো মার্টিনেজ গোল করবে এবং শেষ পর্যন্ত ফিনালিসিমা ট্রফিটা আর্জেন্টিনায় জিতবে। ধন্যবাদ সবাইকে।